বঙ্গোপসাগরে একক নিয়ন্ত্রণ ভারতের হাতছাড়া হয়ে যাচ্ছে কিনা, তা নির্ভর করে ভৌগোলিক, কৌশলগত ও কূটনৈতিক নানান দিকের উপর। সাম্প্রতিক বছরগুলোতে চীন, রাশিয়া, জাপান, যুক্তরাষ্ট্র এই অঞ্চলে তাদের প্রভাব বাড়ানোর জন্য ব্যাপক চেষ্টা করছে। এই প্রেক্ষাপটে ভারতের একক নিয়ন্ত্রণ কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলে ধারণা করা যায়। নিচে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হলো। চীনের প্রভাব। চীন তার স্ট্রিং অফ পার্লস কৌশলের মাধ্যমে বঙ্গোপসাগর সহ ভারত মহাসাগরে সামরিক ও বাণিজ্যিক ঘাঁটি তৈরি করেছে, যেমন শ্রীলঙ্কায় হাম্বানটোটা বন্দর, মায়ানমারে কিয়াউকফিউ বন্দর ইত্যাদি। চীন মায়ানমার অর্থনৈতিক করিডোর CMEC এর মাধ্যমে চীন বঙ্গোপসাগরের দিকে স্থলপথেও প্রবেশ অধিকার তৈরি করছে। হ্যালো বন্ধুরা, this is Sourav, আর আপনারা দেখছেন voice from Bangladesh. Voice from বাংলাদেশের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। অপরদিকে বাংলাদেশ এখন সামুদ্রিক অঞ্চল ও সম্পদের নিরাপত্তা এবং অর্থনৈতিক ব্যবহার সক্রিয়, বিশেষ করে সমুদ্র বন্দর, মংলা বন্দর, পায়রা বন্দর ও চট্টগ্রাম বন্দর নিয়ে। চীন ও ভারত উভয়ই বাংলাদেশের বিনিয়োগ, কৌশলগত সম্পর্ক বাড়াতে চাচ্ছে, যা ভারতের একগুচ্ছ নিয়ন্ত্রণ প্রভাব ফেলছে। যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও ইউরোপীয় ইউনিয়ন বঙ্গোপসাগরে অবাধ নৌ চলাচল এবং ভূ রাজনৈতিক প্রভাবের জন্য সক্রিয়।
Ready.
অনেক আগে থেকে আমরা শুনতে পাচ্ছি যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি করার জন্য ব্যাপক চেষ্টা চালাচ্ছে এবং বাংলাদেশ সরকারকে চাপ প্রয়োগ করছে, কিন্তু এর পক্ষে কোনো বাস্তবিক প্রমাণ নেই এবং যুক্তরাষ্ট্র কখনো এই বিষয়টি স্বীকার করেনি। ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি এবং কোয়াড, ভারত, আমেরিকা, জাপান ও অস্ট্রেলিয়া এর মাধ্যমে ভারতও প্রভাব টিকিয়ে রাখার চেষ্টা করছে। ভারত তার নৌবাহিনীকে আধুনিকায়ন করছে এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে কৌশলগত ঘাঁটি হিসেবে ব্যবহার করছে। সুতরাং অবশেষে বলাই যায়, ভারতের একক নিয়ন্ত্রণ পুরোপুরি হারিয়ে যায়নি, তবে তা এখন প্রতিযোগিতামূলক ও বহুপক্ষীয় প্রভাবের মাধ্যমে রয়েছে। বঙ্গোপসাগর এখন একচেটিয়া কোনো রাষ্ট্রের অধীনে নেই, বরং এটি একটি ভূরাজনৈতিক কৌশলের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বাংলাদেশের উচিত হবে এই পরিস্থিতিতে অনেক সাবধানে পা ফেলতে এবং সকল দেশের সাথে সমানভাবে এবং সঠিক সম্মান এবং সমতার ভিত্তিতে সম্পর্ক জোরদার করতে হবে।